অন্তর্বর্তী বাণিজ্য চুক্তি করতে কাজ করে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও ভারত। ইকোনমিক টাইমসের সংবাদে বলা হয়েছে, এই চুক্তির আওতায় ভারতের পণ্যের শুল্কের হার 20% নিচে নামতে পারে। ফলে দক্ষিণ এশিয়ায় প্রতিদ্বন্দ্বীদের তুলনায় সুবিধাজনক জায়গায় চলে যাবে ভারত। আলোচনা এমন পর্যায়ে আছে যেখানে ভারত আশা করছে, গত সপ্তাহে ট্রাম্প যেভাবে 22টি দেশকে চিঠি পাঠিয়ে শুল্কের হার জানিয়েছেন এবং ট্রুথ সোশ্যালে তা প্রকাশ করেছেন, ভারতের বেলায় তা হবে না। ভারত আশা করছে বিবৃতির মাধ্যমে বিষয়টি জনসমক্ষে প্রকাশিত হবে। এসব আলোচনা গোপনে হচ্ছে, তাই সূত্রগুলো নাম প্রকাশ না করার শর্তে ইকোনমিক টাইমসকে এ তথ্য জানিয়েছে। অন্তর্বর্তী চুক্তি হলে উভয় পক্ষ চলমান আলোচনা অব্যাহত রাখার সুযোগ পাবে। সেই সঙ্গে বড় পরিসরের চুক্তির আগে ভারত অমীমাংসিত বিষয়গুলো নিষ্পত্তির সময় পাবে। 2 এপ্রিল ট্রাম্প প্রথম যে পাল্টা শুল্ক ঘোষণা করে, তখন ভারতের শুল্ক হার নির্ধারণ করা হয় 26%। অন্তর্বর্তী চুক্তিতে তা 20%-এর নিচে নামলে ভারত সুবিধাজনক অবস্থানে থাকবে। শুল্ক হার শেষমেশ 20%-এর নিচে নামলে তা ভারতের কূটনীতিকদের সফলতা হিসেবেই বিবেচিত হবে বলে সংবাদে উল্লেখ করা হয়েছে। এছাড়া চূড়ান্ত চুক্তির অংশ হিসেবে উভয় পক্ষের মধ্যে শুল্ক হার নিয়ে আলোচনার পথ খোলা রাখার শর্তও থাকতে পারে বলে সংবাদে বলা হয়েছে। তবে অন্তর্বর্তী চুক্তি ঠিক কখন ঘোষণা করা হবে তা এখনও পরিষ্কার নয়। অন্তর্বর্তী চুক্তি হয়ে গেলে ভারত সেই হাতে গোনা কয়েকটি দেশের কাতারে থাকবে যারা ট্রাম্প প্রশাসনের সঙ্গে চুক্তি করতে পেরেছে। যাদের সঙ্গে চুক্তি আলোচনায় বিশেষ অগ্রগতি হয়নি, সেসব দেশের উদ্দেশ্যে একের পর এক চিঠি দিয়ে যাচ্ছেন ট্রাম্প। কিছু ক্ষেত্রে 50% পর্যন্ত শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন তিনি। এসব শুল্ক আগামী 1 আগস্ট থেকে কার্যকর হবে। এমনকি কানাডাও আছে এই তালিকায়। দেশটির উপর শুল্ক হার নির্ধারণ করা হয়েছে 35%। ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় এ বিষয়ে মন্তব্য চেয়ে পাঠানো ইমেইলের জবাব দেয়নি। হোয়াইট হাউস ও মার্কিন বাণিজ্য দপ্তর থেকেও তাৎক্ষণিকভাবে মন্তব্য পাওয়া যায়নি বলে জানিয়েছে ইকোনমিক টাইমস। সংবাদে বলা হয়েছে, ভারতের চুক্তির শর্ত ভিয়েতনামের চেয়ে সুবিধাজনক হবে। ট্রাম্প জানিয়েছেন, ভিয়েতনামের পণ্যে 20% আমদানি শুল্ক আরোপ করা হয়েছে, কিন্তু ভিয়েতনাম এ নিয়ে অপ্রস্তুত অবস্থায় পড়ছে এবং তা কমানোর চেষ্টা করছে। এর বাইরে কেবল যুক্তরাজ্যের সঙ্গে বাণিজ্য চুক্তি করেছেন ট্রাম্প। বৃহস্পতিবার এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, বেশিরভাগ বাণিজ্য অংশীদারের উপর 15 থেকে 20% হারে একক শুল্ক আরোপের কথা ভাবছেন, যদিও তাদের এখনও আনুষ্ঠানিকভাবে বিষয়টি জানানো হয়নি। বর্তমানে যুক্তরাষ্ট্রের প্রায় সব বাণিজ্য অংশীদারের সর্বনিম্ন শুল্ক হার 10%।
গত সপ্তাহে ট্রাম্প যেসব দেশের পণ্যে শুল্ক আরোপ করে চিঠি দিয়েছেন, সেসবের মধ্যে এশিয়ার কয়েকটি দেশ আছে। সেই দফায় ট্রাম্প লাওসের উপর 40%, মিয়ানমারের উপর 40%, কম্বোডিয়া 36%, থাইল্যান্ড 36%, বাংলাদেশ 35%, ইন্দোনেশিয়া 32%, দক্ষিণ কোরিয়া, জাপান ও মালয়েশিয়ার পণ্যে 25% শুল্ক আরোপের কথা বলছেন। তাহসিনা ইসলাম, Shomoy Chitro, ঢাকা।